গ্লাসটা ধরবে অটো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি যে এটা দিয়ে ফিল্টার পানি ইউজ করবে, এটাতে গরম ঠান্ডা মেনটেন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হলো টার্নিং সিস্টেম কল, এটা হলো এই যে মেনটেন্স সুইচ আছে যে ছাড়ার জন্য, ফোর্স বাড়ানো কমানোর জন্য।
মুভমেন্ট করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি দুটো ঝুড়ি আছে, একটা চপিং বোর্ড, কাটিং বোর্ড, এই যে এটা মানে যতটুকু ফ্যাসিলিটিস দরকার এটার ভিতরে সব আছে ভাই। কেবিনেট বেসিন টপ সহ একদম কমপ্লিট setup ভাই।
cabinet, wow, complete setup.
দেখান এই মালগুলো দেখান ভাই, তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু এই যে কালার পলিশ দেখেন ভাই, আমার মনে হয় এই কালার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই কারো কাছে আছে কিনা।
কালার গ্যারান্টি দেওয়া হবে ভাই? এই কালার উঠে যাবে না?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 20 বছর না 30 বছর গ্যারান্টি লিখিত দিবে। পলিশ যদি নষ্ট হয় যে 30 বছর এই পলিশের কিচ্ছু হবে না ভাই, নিশ্চিন্তে নিতে পারেন।
30 বছর কিচ্ছু হবে না,
প্লাস আজকে এটার যে ধামাকা অফারটা দিবা, আশা করি আপনার ভিউয়ার্সরা এটার জন্য প্রস্তুত না ভাই, মানে থাইল্যান্ড থেকে আসছে, ঠিক আছে।
অটোমেটিক মুভমেন্ট হবে। হ্যাঁ
এক অটোমেটিক মুভমেন্ট প্লাস এটা double push fittings, tornado plus jet, একটা কমোটে জাস্ট এটা সেন্সর বাদে যত ফ্যাসিলিটিস দরকার এই কমোডটা আছে ভাই।
আছে,
হ্যাঁ, এটার পলিশ, এটার গ্লেস আমরা 30 বছরের গ্যারান্টি দিব। প্লাস এটা 70 গ্লেসের প্রোডাক্ট। এটা শেপটা দেখেন ভাই, হ্যাঁ এটা কিন্তু খুবই স্মার্ট একটা কমোড ভাই।
একদম জোস,
রাজকীয় বেসিন, যারা ডাইনিং স্পেস একটু বড় বেসিন খুঁজতেছে, বক্স ক্যাবিনেট বাইরে, এটা গোল্ডেন সেট ভাই।
গোল্ডেন কালারের ভাই,
যারা রাজকীয় কমোড খুঁজছে, গোল্ডেন একটু কম বাজেটে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা কমোড, এটা সেটের দাম থাকবে অনলি।
ওয়াও।
এগুলো কিন্তু টর্নেডো প্লাস জেট প্লাস মুসলিম, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এক পিস দুই পিস যারা নেবে খুব দ্রুত, এগুলোরও আজকে অফার দিব আমাদের।
আচ্ছা,
তারপর আমাদের যে গোল্ডেন বেসিন আছে ভাই, যে কল সহ একদম ফুল সেট আপ, জি সাথে একটা মিররও থাকবে।
গোল্ডেন বেসিং কত ক্যারেট ভাই?
এটা ভাই ফ্লাশ হয়, এটা পিঙ্ক কালার ভাই, এটা কালারিং জি ডিম কমোড ভাই, এটাও খুব চমৎকার।
এটা কি ভাই? পিঙ্ক কালার, অনেক আপুরা পছন্দ করে থাকে।
হ্যাঁ, এটা এক পিসই আছে কিন্তু ভাই, ঠিক আছে।
ও, এক পিস।
এটা কিন্তু এক পিস, পাশাপাশি বেসিনটাও আছে, একটু বেসিনটাও দেখেন ভাই, ওই যে পিঙ্ক কালার বেসিনটা যেটা সেট দেওয়া যাবে, যে ম্যাচিং সেট যারা নিতে চান।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে।
আমাদের কিন্তু এগুলো আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য অফার প্রাইস দিচ্ছি অনলি 25,000 টাকা একদম ভাই।
ওয়াও, স্টক ক্লিয়ার অফার।
এই যে সাথে এই পুশ ফিটিং সব থাকবে, প্রত্যেকটা কমোডের সাথে রাজকীয় পুশ ফিটিংস থাকবে ভাই, 4000 টাকার ফিটিংস থাকবে।
এগুলা কিন্তু অনেক স্মার্ট।
ব্ল্যাক সেট দেওয়া যাবে, পাশাপাশি এই যে পুশ ফিটিংস সব ফ্রি থাকবে জি ডিমের ভিতরে।
ওর ডিমের ভিতরে না?
আবার এই যে এটা আছে ছাই কালার, এটারও সেট দেওয়া যাবে শুধু, এগুলো 12,000 টাকা করে থাকবে, এটা 13,000, এটা 10,000।
আচ্ছা,
রাজকীয় ভাই, যে রাজকীয় আরেকটা বেসিন দেখাবে ডাইনিং স্পেস যারা ইউজ করতে চায়, অনলি ভাই দাম থাকবে অনলি ভাই 18,000 টাকা, সাথে একটা কল থাকবে।
18,000। ভাই একটু
অফার ভাই, ক্লিয়ারেন্স অফার, এটা হলো আমার এই শপের এই রমজান মাসে 25 রমজান পর্যন্ত।
25 রোজার পরে প্রত্যেকটা মালে 5,000 করে পারবো বলে দাও,
আপনার 25 রমজান পরে কিন্তু এই যে আইসা যে তখন হাঁপাইতেছি, তখন কিন্তু চাঙ্গা থাকবো ভাই, তখন কিন্তু আর লাভ নাই, এটাই বলে দিলাম।
এই অফার থাকবে না, লাভ নেই। হ্যাঁ,
যারা নিবে ভাই খুব দ্রুত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা মূলত রাজকীয় সিং নিতে চান, স্যানিটারি আইটেম নিতে চান অর্ধেক দামে, তারা কিন্তু সরাসরি ফয়সাল ভাইয়ের দোকানে চলে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনারা নাকি অর্ধেক দামে স্যানিটারি আইটেম দিচ্ছেন।
জি ভাই একদম অল প্রোডাক্টে প্লাস আমাদের অফার আছে আজকে। আমরা রাজকীয় স্মার্ট সিং নিয়ে আসছি, প্লাস পাশাপাশি মুসলিম কমোডও দেখাবো আজকে।
আচ্ছা,
আমাদের যত রাজকীয় আলিশান কমোড আছে সব কিছুর উপরে আজকে অফার থাকবে, প্লাস গিফট থাকবে রমজান মাসে।
50% ডিসকাউন্টে পাবে ভাইয়া, গিফট আছে,
এটার পাশাপাশি ভাই গিফটও আছে ভাই, 50% থাকবে পাশাপাশি। জি ভাই আমাদের এই যে স্মার্ট সিংটা আজকে দেখাবো ভাই, এই সিংটা আমাদেরকে স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা আজকে অফারটা দিচ্ছি ভাই।
স্মার্ট সিং স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
জি একদম সব প্রোডাক্ট আমাদের 25 রমজান পর্যন্ত অফার থাকবে ভাই। এই প্রোডাক্টটার এটার ফ্যাসিলিটিস টাইম বলে দিই, এটা হলো গ্লাস ওয়াশ করার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ওয়াশ।
এই যে গ্লাসটা ধরবে অটো পরিষ্কার হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি যে এটা দিয়ে ফিল্টার পানি ইউজ করবে, এটাতে গরম ঠান্ডা মেনটেন করবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হলো টার্নিং সিস্টেম কল, এটা হলো এই যে মেনটেন্স সুইচ আছে যে ছাড়ার জন্য, ফোর্স বাড়ানো কমানোর জন্য।
মুভমেন্ট করা যাবে। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দুটো ঝুড়ি আছে, একটা চপিং বোর্ড, কাটিং বোর্ড, এই যে এটা মানে যতটুকু ফ্যাসিলিটিস দরকার এটার ভিতর সব আছে ভাই। শুধু এটা কিন্তু কারেন্টের কোনো যায় ঝামেলা নাই ভাই, হ্যাঁ ঠিক আছে, যে কারেন্ট চলে গেলে কি ভাই এটা চালাতে পারবে এরকম কোনো কিছু নেই।
আচ্ছা, এটা কত মিলি ভাইয়া?
এটার ফিটনেসটা খুবই ভালো ভাই, এটার ওয়েটটা আছে আপনার অলমোস্ট 24-25 কেজির মতো।
24-25 কেজি।
পাশাপাশি আপনার এটা কিন্তু আপনি যে কালার গ্যারান্টি পাবেন 30 বছরের।
30 বছরের কালার গ্যারান্টি লিখিত থাকবে।
জি ভাই, কালার গ্যারান্টি, জি ভাই। আবার এটার পাশাপাশি কালার আছে তিনটা ভাই, গোল্ডেন, গ্রে আর হলো ম্যাট ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার,
এটার যে পলিশ ভাই, আশা করি 30 বছর এই পলিশের কিচ্ছু হবে না ভাই, নিশ্চিন্তে নিতে পারেন।
কিচ্ছু হবে না।
প্লাস আজকে এটার যে ধামাকা অফারটা দিবা, আশা করি আপনার ভিউয়ার্সরা এটার জন্য প্রস্তুত না।
ব্র্যান্ড নিউ কত চলে এটা?
একদম একটু ব্র্যান্ড নিউ বাচ্চা, আমাদের এই চলছে ভাই 42,000 টাকা।
42,000 টাকায়।
ওইখানে আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা দিচ্ছি অনলি 25,000 টাকায় বেসিংটা দিয়ে দিচ্ছি। জি ভাই, 25,000 টাকায় ভাই, জি একদম ইনটেক ভাই, প্যাকেট সহ কার্টুন সহ দিব।
25,000 টাকায়, এটাও তো ব্র্যান্ড নিউ একদম।
আমাদের অলমোস্ট সিং বের হয়েছে, আমাদের অনেক ডেলিভারি আছে আজকে, এগুলো দেখাবো আমরা।
আচ্ছা, এগুলো সবই স্টক লটের।
জি ভাই, জি, এগুলো সিংটা যারা নিবে খুব দ্রুত ভাই, 25 সমান পর্যন্ত এই অফারটা থাকবে ভাই।
হ্যাঁ আচ্ছা,
পাশাপাশি আমাদের কিন্তু আজকে মুসলিম কমোডটাও দেখাবো ভাই, আসেন।
মুসলিম কমোড,
আমাদের কিন্তু মুসলিম কমোডটা না, মুসলিম কমোডের সাথে কিন্তু গিফট আছে ভাই।
কি কি গিফট আছে ভাই?
এই একটা কমোড ইউজ করতে লাগাতে একটা পুশ, একটা গ্যাসকেট বাপার, এটাতে ফিটিং করতে লাগে দুর্গন্ধ আটকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পাশাপাশি দুইটা কালেকশন পাই, একটা কালেকশন পাইপ, দুইটা অ্যাঙ্গেল। পাশাপাশি এটার মার্কেট থেকে অর্ধেক দাম, আবার এটার সাথে গিফটগুলো থাকবে। এটার আগে ফিচারটা আমি বুঝাই দিচ্ছি, এটা কিন্তু অরিজিনালি থাই প্রোডাক্ট, কত ব্র্যান্ডের।
অর্ধেক দামে পাবে। থাই, অরিজিনালি থাই।
জি, এটা কিন্তু একদম অরিজিনালি থাই প্রোডাক্ট। এটা কিন্তু আপনার সম্পূর্ণ মানে এটা কিন্তু চায়না থেকে আসে, এটা কিন্তু অরিজিনালি থাই, মানে থাইল্যান্ড থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা, অটোমেটিক মুভমেন্ট হবে। হ্যাঁ
এক অটোমেটিক মুভমেন্ট প্লাস এটা double push fittings, tornado plus jet.
হুম
একটা কমোটে জাস্ট এটা সেন্সর বাদে যত ফ্যাসিলিটিস দরকার এই কমোটটা আছে ভাই।
আছে,
হ্যাঁ, এটার পলিশ, এটার গ্লেস আমরা 30 বছরের গ্যারান্টি দিব। প্লাস এটা 70 গ্লেসের প্রোডাক্ট। এটা শেপটা দেখেন ভাই, হ্যাঁ এটা কিন্তু খুবই স্মার্ট একটা কমোড ভাই।
একদম জোস। হ্যাঁ হ্যাঁ,
এরকম স্মার্ট জোস কমোড আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে বাংলাদেশে। এই চ্যালেঞ্জ দিয়ে আজকে এটার প্রাইস দেবো ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
আমাদের আপনার ধরেন নর্মালি একটা মুসলিম কমোড যে কোনো ব্র্যান্ডের কিনতে যায় 28 থেকে 30 হাজার টাকা লাগে। ওইখানে আমরা আমাদের এই প্রোডাক্টের প্রাইস ছিল 32,000 টাকা, ওইখান থেকে আমরা প্রোডাক্ট দিচ্ছি অনলি 18,000 টাকায়। জি, আবার এটাও বলে বাইরে কিন্তু ভাই 32,000 টাকা দাম না, আমরা তো স্টক লটে প্রোডাক্ট কালেক্ট করি, এই জন্য আমরা স্টক একমাত্র ক্লিয়ারেন্সের জন্যই এই অফারটা আজকে দিচ্ছি।
18,000 টাকা। হ্যাঁ,
এই 18,000 টাকার মধ্যে আবার আপনার হলো গিয়ে এই যে গিফটগুলো থাকবে ভাই, 3500 থেকে 4,000 টাকার মালামাল থাকবে।
অর্ধেক দামে। আচ্ছা,
তো একটা জিনিস আপনি চিন্তা করেন, এই মালটার দাম কয় টাকা পড়ে ভাই? সব কিছু মিলে ওভারঅল আমি মনে করি এই প্রোডাক্টটা বেস্ট ভাই এই দামে।
মানে অর্ধেক দামে দিচ্ছেন তো।
জি, একমাত্র ক্লিয়ারেন্সের জন্য আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি ভাই। যারা নিবে খুব দ্রুত ভাই, 25 সমান পর্যন্ত ভাই।
আর এটা কিন্তু দেখতেই স্মার্ট আছে, আপনারা স্ক্রিনশট রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
পাশাপাশি জি হ্যাঁ ভাই, ভাই পাশাপাশি কিন্তু এই যে আমাদের এই কমোডগুলো আছে ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ 120 পিসের মতো আছে এখন।
ভাই, এটার কোয়ান্টিটি আছে তো? হ্যাঁ
আর এগুলো কিন্তু এখন যেগুলো দেখাবো ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এক পিস দুই পিস, যারা নিবে খুব দ্রুত ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু টর্নেডো প্লাস জেট প্লাস মুসলিম, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই এক পিস দুই পিস, যারা নিবে খুব দ্রুত।
আচ্ছা,
এগুলোরও আজকে অফার দিব। আমাদের এগুলোর রেগুলার প্রাইস ছিল আমাদেরই 24-25 হাজার টাকা, ওইখান থেকে আমরা অনলি 18,000 টাকায় দিচ্ছি। পাশাপাশি এই ফিটিংসগুলো যাবতীয় যত ফিটিংস দেখাইছি আমরা, এই সব ফিটিংস এই কমোডগুলোর সাথে থাকবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা দেখান ভাই, এই প্রত্যেকটা কমোডের সাথে ভাই। আমাদের কিন্তু ভাই মডেল আপনি বাদ দিতে পারেন, প্রত্যেকটা শেপ দেখান ভাই, এগুলো শেপগুলো কিন্তু খুবই চমৎকার ভাই, দেখেন খুবই চমৎকার শেপ ভাই, কোনোটা দিয়ে কোনোটা বাদ দিতে পারবেন না।
অনেক হ্যাঁ, আচ্ছা, এটা কতটুকু জায়গা নিয়ে করা হয়?
পাশাপাশি আসেন, এগুলো কিন্তু ভাই 18,000 টাকার মধ্যে থাকবে। হ্যাঁ, প্রাইসগুলো এটা কিন্তু খুব দ্রুত ভাই, যারা নেবে খুব দ্রুত।
আচ্ছা,
পাশাপাশি যে এই কমোডটা দেখেন, এটাও সেম, এই যে ওভাল শেপের মুসলিম কমোড, এটারও প্রাইস থাকবে সেম 18,000 টাকা।
একদম ইনটেক থাকবে এগুলা।
পাশাপাশি আমাদের এই যে এই কালারিং কমোডগুলো আছে ব্ল্যাক, তারপরে মার্বেলের, এই কমোডগুলোর প্রাইস থাকবে অনলি 25,000 টাকা করে, সাথে যাবতীয় ফিটিংস।
হুম হুম আচ্ছা, 25,000 টাকা। হ্যাঁ,
জি, তারপরে আপনার আমাদের এখানে ডিম কমোড আছে, আমাদের সেন্সর কমোড আছে, জি অটো ফ্ল্যাশ হয়, এটা পিঙ্ক কালার ভাই, এটা কালারিং জি ডিম কমোড ভাই, এটাও খুব চমৎকার।
ডিম কমে। ওয়াও, এটা কি ভাই? পিঙ্ক কালার, অনেক আপুরা পছন্দ করে থাকে।
হ্যাঁ, এটা এক পিসই আছে কিন্তু ভাই, ঠিক আছে, এটা কিন্তু এক পিস।
ও, এক পিস।
পাশাপাশি বেসিনটাও আছে, একটু বেসিনটাও দেখেন ভাই, ওই যে পিঙ্ক কালার বেসিনটা, যেটা সেট দেওয়া যাবে, যে ম্যাচিং সেট যারা নিতে চায় অনলি 45,000 টাকা, সাথে আপনার এটার সাথে 10 থেকে 12,000 টাকার ফিটিংস ফ্রি দিব।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে। 45,000 টাকা। নতুন তো 80,000 70,000 টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো দাম আছেই মার্কেটে। তারপরে আপনি যে যারা ব্ল্যাক সেট চায়, ব্ল্যাক সেট দেওয়া যাবে, পাশাপাশি এই যে পুশ ফিটিং সব ফ্রি থাকবে।
ওর ডিমের ভিতরে না?
জি, ডিমের ভিতরে। আবার এই যে এটা আছে ছাই কালার, এটারও সেট দেওয়া যাবে, শুধু কমোড নিলে 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
এটা সেট থাকবে 45,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
এইটা কি ভাই? ও, গোল্ডেন কালার ভাই।
এটা গোল্ডেন সেট ভাই, যারা রাজকীয় কমোড খুঁজছে, গোল্ডেন একটু কম বাজেটে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা কমোড, এটা সেটের দাম থাকবে অনলি 45,000 টাকা, সাথে যাবতীয় ফিটিংস, কমোড প্লাস বেসিন সব দিয়ে দেবো।
ওয়াও, 45,000।
এর পাশাপাশি কিন্তু আমাদের আরো গোল্ডেন কমোড আছে ভাই, দেখাই আসেন।
সব দিয়ে দেবে।
আমাদের কিন্তু এগুলো আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য অফার প্রাইস দিচ্ছি অনলি 25,000 টাকা।
ওয়াও, স্টক ক্লিয়ার অফার।
একদম ভাই, এই যে সাথে এই পুশ ফিটিংস সব থাকবে, প্রত্যেকটা কমোডের সাথে রাজকীয় পুশ ফিটিংস থাকবে ভাই, 4,000 টাকার ফিটিংস থাকবে।
এগুলো কিন্তু অনেক স্মার্ট।
পাশাপাশি যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য যেগুলো আছে অনলি 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, জেট ফ্ল্যাশের এগুলো আছে ভাই অনলি 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিনশট রাখতে পারেন, বিভিন্ন আইটেম আছে
তারপরে ভাই আমাদের এখানে আরো গোল্ডেন কমোড আছে ভাই, হ্যাঁ এগুলোও কিন্তু ভাই প্রাইস থাকবে অনলি 25,000 টাকা।
ভাই। এটা কিন্তু পছন্দ হয়েছে, বিস্তারিত একটু বলেন।
জি, খুবই চমৎকার ভাই, যা বিস্তারিত ভাই, এটা টর্নেডো প্লাস জেট বক্স শেপের মাল, সম্পূর্ণ box shape, tornado plus jet, hydraulic double push fittings, এটা কালার গ্যারান্টি থাকবে 30 বছর।
সম্পূর্ণ box,
পাশাপাশি যেটা আছে রাজা বাদশাদের কমোড, এটারও 25,000 টাকা।
রাজা বাচ্চাদের
পাশাপাশি আরও আছে রাজা বাদশাদের ডাইনিং এর কেবিনেট বেসিন টপ সহ একদম কমপ্লিট setup ভাই, দেখান এই মালগুলো দেখান ভাই, তাহলে বুঝতে পারবেন ভাই।
cabinet. Wow, complete setup. আচ্ছা,
এগুলো কিন্তু এই যে কালার পলিশ দেখেন ভাই, আমার মনে হয় এই কালার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই কারো কাছে আছে কিনা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 20 বছর না 30 বছর গ্যারান্টি লিখিত দিবে পলিশ যদি নষ্ট হয়।
কালার গ্যারান্টি দেবে ভাই? এই কালার উঠে যাবে না 30 বছর পলিশ যদি নষ্ট হয়
যে একটা এটার সাথে যাবতীয় ফিটিংস থাকবে অনলি 35,000 টাকা প্রাইস থাকবে ভাই।
35,000 টাকা।
পাশাপাশি ভাই এই যে আমাদের এই যে এগুলো আছে রাজকীয় বেসিন, যারা ডাইনিং স্পেস একটু বড় বেসিন খুঁজতেছে বক্স ক্যাবিনেট বাইরে, এগুলো অনলি ভাই প্রাইস থাকবে 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা
পাশাপাশি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে টপ আছে ভাই, ঠিক আছে, টপ বেসিন আছে প্রচুর পরিমাণে, দেখেন
টপ। আচ্ছা, বিভিন্ন কালারের হয়ে থাকে কিন্তু।
আমাদের স্ক্রিনশট দিলে আমরা প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা,
তারপরে আসেন ভাই, আমাদের যে এখানেও আছে প্রচুর পরিমাণে টপ। পরে আমাদের ড্রাম বেসিনগুলো দেখাবে, এই যে যারা একটু কর্নারে একটু ছোট বেসিন চায় তাদের জন্য এটা ভাই অনলি 7,000 টাকা প্রাইস থাকবে এই পর্যন্ত।
ড্রাম বেসিন 7,000 টাকা,
এই যে দেখেন আপনার ডাইনিং স্পেসের বা ওয়াশরুমে যেখানে ইউজ করবো অনলি 12,000 টাকা, অনলি ভাই 9,000 টাকা, এখানে 12,000 টাকা, প্রত্যেকটা অফার থাকবে ভাই।
12,000 টাকা, 9,000। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন দামে।
এই যে 11,000 টাকা, এই যে 16,000 টাকা, এগুলো 12,000 টাকা করে থাকবে, এটা 13,000, এটা 10,000।
আচ্ছা,
রাজকীয় ভাই, যে রাজকীয় আরেকটা বেসিন দেখাবে ডাইনিং স্পেস যারা ইউজ করতে চায়, অনলি ভাই দাম থাকবে অনলি ভাই 18,000 টাকা, সাথে একটা কল থাকবে।
হুম হুম, 18,000।
তারপরে আমাদের যে গোল্ডেন বেসিন আছে ভাই, যে কল সহ একদম ফুল সেট আপ, জি সাথে একটা মিররও থাকবে।
গোল্ডেন বেসিন কত ক্যারেট ভাই?
এটা ভাই এটা কত ক্যারেট দিব?
হ্যাঁ,
222 ক্যারেটের দিলাম আপাতত ভাই, কালার গ্যারান্টি দিয়ে দিলাম 30 বছরের ভাই।
30 বছরের কালার গ্যারান্টি।
এই কল ওয়েস্ট যাবতীয় ফিটিং কমপ্লিট সবাই 20,000 টাকা দাম থাকবে।
আচ্ছা,
এই যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000, তা না অনলি ভাই 15,000 টাকার সাথে কল থাকবে। এই যে এটাও একটা মিক্সচার কল সহ ভাই অনলি 18,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
15,000 টাকা,
এটা মার্কেট চ্যালেঞ্জ 15,000 টাকা কল সহ।
18,000 টাকা। এগুলা ব্র্যান্ড নিউ কত চলে?
তারপরে এর পাশাপাশি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে black, golden drum basin available আছে ভাই। পাশাপাশি আমাদের রোজুর বেসিনও আছে, আমাদের রোজুর বেসিনটাও নিতে পারবেন যারা নিতে চান। তারপরে আমাদের প্রচুর পরিমাণে ফিটিংস আছে ভাই, বাথরুম ফিটিংস, ঠিক আছে। যারা আমাদের মানে ফিটিংসের যে ব্যাপারটা, এটা হলো গিয়ে যারা কালারিং ম্যাচ করে নিতে চায়, golden, black, rose gold, silver, তারপরে আপনার এন্টিক, সব কালার আমরা দিতে পারবো।
হুম হুম,
মিক্সচার থেকে শুরু করে এনি কালার, একদম ভিআইপি ফিটিংস মার্কেট থেকে অর্ধেক দামে দিব।
সব কালার। আচ্ছা, অর্ধেক দাম থাকবে তো?
জি ভাই, আমরা তো স্মার্ট সিঙ্কও দেখাইছি, এর পাশাপাশি আমাদের এই সিঙ্কগুলো আছে, এগুলোরও প্রাইস কিন্তু অফার প্রাইস মার্কেট থেকে অর্ধেক দাম। কারণ আমরা স্মার্ট সিঙ্কের যে প্রাইসটা দিয়েছি 25,000 টাকা প্রাইস, এই সিঙ্কগুলো মার্কেটে বিক্রি হয় 25,000 টাকা, তো আমরা এগুলো অর্ধেক প্রাইস দিচ্ছি ভাই।
25,000,
একটা কল সহ 13,000 টাকা দিচ্ছি। জি, এই যে এসএস কালার যে মালটা আছে দেখেন, এটা কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে।
13,000 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা ঝুড়ি পাবেন, লিকুইড বক্স পাবেন, এটি যা আছে ভাই এভারেজ 13,000 করে নিতে পারবেন, গোল্ডেন, ব্ল্যাক।
13,000 টাকা
এখন এই আমরা ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা ভাই, খুব সীমিত স্টক, যারা নিবে 25 রমজানের আগে ভাই, এরপরে আইসা বললে কিন্তু হবে না ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের রেট বাড়ায় থাকবে ভাই, ঠিক আছে। আমাদের রেগুলার যে রেট ছিল আমরা কিন্তু এই রেট দিয়ে দিব ভাই।
বাড়তে থাকবে। আচ্ছা, এখন বর্তমানে যারা নিতে চায় কিভাবে আসতে পারবে আপনাদের শোরুমে?
ভাই আমাদের শোরুমে যারা আসতে চায় তারা হলো গিয়ে, এটা আমাদের শোরুমের লোকেশনটা আমি আগে বলে দিই। এটা হলো গিয়ে ঢাকা গুলশান নতুন বাজার J block Baridhara road number 4।
হুম,
আর আমাদের দোকান নাম SA TADERS. একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো, এটাতে আপনি নক করলে আমি শর্ট ডিটেলস দিয়ে দেবো।
আর প্রত্যেকটা প্রোডাক্টই তো ব্র্যান্ড নিউ থাকবে।
একদম ইনটেক ভাই, পুরো ইনটেক প্যাকেট সব হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
অনেকেই তো কমেন্টস করবে যে এগুলা দাগ থাকবে, ইউজড হবে।
না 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 ইনশাল্লাহ আপনি আমাদের অবশ্যই আমাদের আমরা লাগলে আমরা স্টকে নিয়ে যেয়ে তাকে দেখাবো, এটা নেওয়া লাগবে না। কিন্তু আমি এটাও বলে দিচ্ছি, আমাদের যে প্রোডাক্টটা এক পিস দুই পিস আছে এটা এখান থেকে নেওয়া লাগবে,
হ্যাঁ, কোনোটাই যদি দাগ ডেন্ট থাকে তাহলে সাথে সাথে রিপ্লেস থাকবে না তো ইনশাল্লাহ।
রিপ্লেস সাথে সাথে রিপ্লেস একদম থাকবে না ইনশাল্লাহ। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা, আমাদের ভাই ঢাকার বাইরে সিস্টেমটা হলো, আমি আবারও বলে দিই, যারা ঢাকার বাইরে হলো গিয়ে যারা একটা দুটো প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য খুবই সুবিধাজনক।
তো হ্যাঁ ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে?
এটা হলো বিষয়টা আমি বলে দিই, কারণ অনেকে চিন্তা করে ভাই একটা কমোড নিবো ভেঙা যাবে, দুইটা কমোড নিবো বেশি নিবো ভেঙা যাবে, এটার কোনো ভয় নাই ভাই, এটার সম্পূর্ণ রিস্ক আমাদের, কারণ আমরা ট্রান্সপোর্টে প্রোডাক্ট দিই, এটা সম্পূর্ণ রিল্যাক্স প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সম্পূর্ণ একদম ভালোভাবে কার্টন টার্টন দিয়ে ককশিট দিয়ে আমরা প্রোডাক্টটা ছেড়ে দিই, যাতে আমরাও চাবো না ভাই আপনার একটা 5,000 টাকার প্রোডাক্টের ক্ষতি হোক, তাহলে এটা আমাদের কোম্পানির একটা রেপুটেশন ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই জায়গা থেকে কোনো অ্যাডভান্সের বিষয় না, আমি বলে দিই অ্যাডভান্সের বিষয়টা হলো গিয়ে কি, আপনারা যদি ঢাকার বাইরে দুইটা একটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আমাদেরকে ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হয়? ফুল পেমেন্ট
আবার এখানে অপশন আছে, ধরেন আপনার পুরো বাড়ির 1-1.5 লাখ টাকার মাল নিচ্ছেন, সেক্ষেত্রে আমাদেরকে 20% পেমেন্ট দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, রিসিভ করে আমাদেরকে টাকা দিবে, কোনো সমস্যা নেই।
পাঠিয়ে দিবেন, ফিটিং করে দিয়ে দেবেন। আচ্ছা,
আর ঢাকার মধ্যে সকল জায়গায় একদম home delivery, cash on delivery, কোনো সমস্যা নেই।
আর ফিটিং চার্জ কাদের থাকবে?
হ্যাঁ, ফিটিং চার্জ তো আপনাদেরই সম্পূর্ণ।
আচ্ছা,
প্লাস আমাদের এই সিঙ্কের একটা ইয়ে আছে, এটাও বলে দিই, সিঙ্ক 1,000 2,000 টাকা যারা ই করবে পেমেন্ট করলে আমরা একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
হোম ডেলিভারি দিয়ে দেবেন। হ্যাঁ, আর কেউ যদি সরাসরি শপে আসতে চায়,
জি, আর বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তারও বেশি ভালো, সে দেখে বুঝে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আর লোকেশনটা আবার একটু বলে দেন।
এটা হলো আমি বলে দিই, এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block Baridhara road number 4-এ। এটা হলো আমেরিকান এম্বাসির অপোজিট আর ভাটারা থানার সাথেই পড়ছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু এই স্মার্ট কিচেন আইটেমগুলা এই সব থেকে কিন্তু অর্ধেক দামে নিতে পারবেন। আমার মতে মানে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা বাইরে যাচাই করলে কিন্তু অনেক বেশি প্রাইস পাবেন, আর এখানে কিন্তু অর্ধেক দামে বিভিন্ন জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন। কারণ হচ্ছে এগুলা স্টক লটের মাল, মানে স্টক লটের মালগুলা কিন্তু প্রচুর পরিমাণে কোয়ান্টিটি থাকে, আর ভাইয়ারা হচ্ছে স্টক ক্লিয়ার অফার দিয়ে রাখছে। ভাই কয়টা ভিডিও করছেন আজকে?
ভাই শেষ, অনেকগুলা ভাই করতে করতে শেষ ভাই, 7-8টা ভাই অলরেডি রিল করে লাইছি 100-র উপরে ভাই।
হ্যাঁ, কয়টা করছেন? মানে 7-8টা। ভাই একটু
অফার ভাই, ক্লিয়ারেন্স অফার, এটা হলো আমার এই শপের এই রমজান মাসে 25 রমজান পর্যন্ত।
25 রোজার পরে প্রত্যেকটা মালে 5000 করে পারবো বলে দাও।
আপনার 25 রমজান পরে কিন্তু এই যে আইসা যে তখন হাঁপাইতাছি, তখন কিন্তু চাঙ্গা থাকবো ভাই, তখন কিন্তু আর লাভ নাই, এটাই বলে দিলাম।
এই অফার থাকবে না, লাভ নাই। হ্যাঁ ইনশাল্লাহ।
যারা নিবে ভাই খুব দ্রুত ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, সালামু আলাইকুম, আমি শেষ।